হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি ছোলার ডাল আগের দিন রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এখন মিক্সির জারে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। বেশ ভালোভাবে কিন্তু পেস্ট হয়েছে। আর এই পেস্টের মধ্যে দিয়েছি কালো জিরে, কসুরি মেথি, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো। আর যখন ডালটা বেটেছিলাম তখন অল্প একটু আদা আর দু তিনটে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, অল্প করে হিং দিয়েছি। এখন আমি সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ডালটা বেশ ভালো করে ফাটিয়ে নিয়েছি। দেখো, নিয়েছি দেড়শো গ্রাম পনির। দেড়শো গ্রাম পনির নিয়ে কিন্তু আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়া বসিয়ে আর কড়াইয়ের মধ্যে পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এসছে। ছোটো পনিরের টুকরোগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ডালটা পুরোভাবে পনিরের গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো, পনিরের টুকরোটা আমি ডালের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে পনিরটা না দেখা যায়, ডালটা পুরোপুরি গায়ে লেগে থাকে। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবগুলো, এরকম করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। ও আমি অনেকগুলো দিয়ে দিয়েছি, আর খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আমি একটু হালকা করে একটু নেড়ে দিচ্ছি। প্রথম যেগুলো দিয়েছি ওগুলো হালকা লাল হয়ে গেছে, এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। বেশ ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল পনিরের বলগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখো, এখন নামিয়ে নিয়ে বাদ বাকি যেগুলো আছে সব একই রকম করে ভেজে নেব। পনিরের বলগুলো তো সব ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কাও দু অর্ধেক করে দিয়েছি, আর গোটা জিরে আর গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর মিক্সির জারের মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। মশলাটা দিয়ে মিক্সির জারটা ধুয়ে খুব অল্প একটু জল দিয়ে দিয়েছি। এখানে কিছু গুঁড়ো মশলা দিয়েছি। গুঁড়ো মশলা বলতে যেটি হলো কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, এর জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছি হাফ চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর হাফ চামচ দিয়েছি জিরে আর ধনের গুঁড়ো হাফ চামচ দিয়েছি, আর কেশরি মেথি একটু দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আরও অল্প করে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। দেখো তেলটা উপরে ভেসে উঠেছে, মানে মশলাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা তো খুব সুন্দরভাবে ফুটে গেছে, আর আমি খুব সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এখন ডাল পনিরের বলটা দিয়ে দেব।
তো ডাল পনিরের বলটা আমি দিয়ে দিয়েছি। আর দেখো এতটা জল কিন্তু থাকবে না, যেহেতু ডাল আছে অনেকটা কিন্তু শুকিয়ে যাবে। আর ডাল পনিরের বলগুলো কিন্তু অনেক ফুলে বড় বড় হয়ে যাবে। আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি, আরও ভালো করে একটু ফুটিয়ে নেব। আমি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি এখন একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন নামিয়ে নেব। দেখো আমি নামিয়ে নিয়েছি। আর ডাল পনিরের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবে। আর বলগুলো কিন্তু ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে।